আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে কাজ করার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিনিয়র নেতৃবৃন্দকে ফ্যাসিবাদী সরকার সম্পূর্ণ অন্যায়ভাবে বিচারিক কায়দায় হত্যা করেছে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপর ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট জুলুম এবং নির্যাতন বিগত 17 বছরে হয়েছে। তারপরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার যে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, সেই আন্দোলন সংগ্রাম থেকে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়নি বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামী দিন বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করা না পর্যন্ত জামায়াতে ইসলামী থামবে না। ওসমানীনগর উপজেলা জামাতের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত গোয়ালাবাজারবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আমরা গুরুত্বপূর্ণ কথা শুনব আমাদের সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে। আমি সংক্ষেপে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী জন্ম লগ্ন থেকে বাংলাদেশে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে কাজ করার কারণে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিনিয়র নেতৃবৃন্দকে ফ্যাসিবাদী সরকার সম্পূর্ণ অন্যায়ভাবে বিচারিক কায়দায় হত্যা করেছে। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপর ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট জুলুম এবং নির্যাতন বিগত 17 বছরে হয়েছে। তারপরেও বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার যে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে, সেই আন্দোলন সংগ্রাম থেকে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়নি বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামী দিন বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশে রূপান্তরিত করা না পর্যন্ত জামায়াত ইসলামী থামবে না। সংগ্রামী গোয়ালাবাজারবাসী, আপনারা সকলে জানেন, বিগত দিন আমরা এই জনপদে সিলেট 2 আসনে আমরা জনপ্রতিনিধি বারবার পেয়েছি। এই জনপ্রতিনিধিরা আমাদেরকে বারবার ধোঁকা দিয়েছে। টাকার বিনিময়ে ছাড়া আমাদের কোনো রাস্তাঘাট নির্মাণ হয়নি, ঠিক কিনা? সংগ্রামী বন্ধুগণ, আমরা সাক্ষী দিচ্ছি, আমাদের বিশ্বনাথ উপজেলায় একটি টিউবওয়েল নিতে হলে 50,000 টাকা লেগেছে, হাফ কিলোমিটার রাস্তা নিতে হলে 5 লক্ষ টাকা লেগেছে। এই সকল নেতা নেত্রীদেরকে কি আর জনপ্রতিনিধি হিসাবে আমরা দেখতে চাই? এদেরকে বয়কট করতে হবে। এদের মাধ্যমে জনগণের কাঙ্ক্ষিত আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিলেট 2 আসনে সুশিক্ষিত, উচ্চ শিক্ষিত একজন যোগ্য সৎ ব্যক্তিকে এখানে নমিনি হিসাবে দিয়েছে, আমাদের সকলের প্রিয় জননেতা অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে। তাই জননেতা অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত করার মাধ্যমে সিলেট 2 আসনকে সিলেটের মাধ্যমে বাংলাদেশের মধ্যে একটি আধুনিক, একটি যুগ উপযোগী নির্বাচনী আসনে পরিণত করার জন্য অধ্যাপক আব্দুল হান্নানের সালাম বিশ্বনাথ ওসমানীনগরের প্রতিটি ঘরে ঘরে আমাদের সকলকে পৌঁছে দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বিগত দিন জুলুম নির্যাতনের শিকার হয়েছি। এই জুলুম নির্যাতনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের প্রতি আমরা সমবেদনা জানাচ্ছি। আপনারা সকলে জানেন, আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে 54 বছর। এই 54 বছরে আমরা আমাদের কাঙ্ক্ষিত উন্নয়ন পাইনি, আমরা আমাদের অধিকার পাইনি। আমাদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। যারা ক্ষমতায় এসেছে তারা লুটপাট করেছে, তারা নিজেদের আখের গুছিয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে বাংলাদেশে সততা এবং যোগ্যতার স্বাক্ষর রেখেছে। আপনারা সকলে জানেন, আমাদের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করার মাধ্যমে বাংলাদেশে কোথাও কেউ 1 টাকার দুর্নীতির প্রমাণ উপস্থাপন করতে পারেনি। বাংলাদেশ জামায়াতে ইসলামী এইভাবে সৎ এবং যোগ্য নেতৃত্ব তৈরি করার মাধ্যমে আগামী দিনে বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশে পরিণত করার জন্য এগিয়ে যাচ্ছে। তাই আমি সংগ্রামী ওসমানীনগরবাসী এবং গোয়ালাবাজারবাসীর প্রতি বিশ্বনাথবাসীর পক্ষ থেকে অনুরোধ জানাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে অধ্যাপক আব্দুল হান্নান সাহেবের সালাম প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেই। অধ্যাপক আব্দুল হান্নান সাহেবকে আগামী নির্বাচনে বিজয়ী করার মাধ্যমে আমরা বৈষম্যমুক্ত একটি নির্বাচনী আসন এই আসনের মানুষকে উপহার দেই। তাই আগামী দিনের সকল আন্দোলন সংগ্রামে আপনাদের সকলের অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বনাথ উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে মুবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।